শ্রীজির আজকে দুপুরে থালিতে দেখো আছে ডাল, পটল আলুর তরকারি আর চিকেন। আর শ্রীজি দিনের বেলা দেখতে পাচ্ছে না, সেই জন্য লাইট জ্বেলে বসে আছে। শ্রীজি আজকে কার থালায় খাচ্ছে জানো? ছোট মনির থালায়, খাপ থালায় খাচ্ছে। নতুন থালা পেয়ে খুব খুশি, তাই না মাম্মা? হ্যাঁ। চিকেন দেবো? দেবো? চিকেন ভালো? হ্যাঁ ভালো। চিকেন কষা, মুসুর ডাল আর পটল আলুর তরকারি শ্রীজির আজকে দুপুরের মেনু। খুব টেস্টি হয়েছে, শ্রীজিকে দেখেই বোঝা যাচ্ছে। শ্রীজির জন্য সেজন্য একটা লেগ পিস নিয়েছি। ওর জন্য আলাদা করে কিছুই রান্না করা হয় না, আমাদের যা খাবার ওকে সেইটাই দিচ্ছি। বড় হচ্ছে, সব খাওয়া শিখতে হবে, ঝালও খেতে শিখতে হবে, নাহলে ঝাল আলাদা করে তুলে রাখলে ওইটা প্র্যাকটিস হয়ে যাবে। বন্ধ করে দেবো? লাইটটা দেখেছো? একবার ছোট লাইট, একবার বড় লাইট, আলো জ্বেলে রাখতে হবে। দিনের বেলা দেখতে পাচ্ছিস না? কয়টা বন্ধ করে। শ্রীজি দেখো শাড়ি পরে রেডি। 25শে বৈশাখের দিন রবীন্দ্রনাথের একটু গান করবে দিদু, আর শ্রীজি নাচবে। না দিদু গান করো ফুলে ফুলে। শ্রীজি একটু নেচে নাও। ও মাম্মাম, মাম্মাম, মা গান করো। তুমি গান দেখো, শ্রীজি পা দোলাতে আরম্ভ করে দিয়েছে। না, ফুলে ফুলে ঢলে ঢলে। দিদু কেমন শিখিয়েছে? হাত হাত জড়ো করো। নাও নাও, ফুলে ফুলে করো করো। হ্যাঁ, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু পড়ে যাবি, পড়ে যাবি, উঠিস না, উঠিস না, বসে পড়ো, বসে পড়ো, পড়ে যাবে, নাহলে নিচে নেমে পড়ো, সিঁড়ি থেকে নিচে নামো। আচ্ছা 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 যা, আচ্ছা যা, আচ্ছা আমি কিছু বলিনি। ওই দেখ, ওই দেখ কে নামছে, দেখ, ওই দেখ।
উপরে কি করবে কি?
রবীন্দ্রনাথকে একটু প্রণাম করে নিয়ে আয়, যা যা, রবি দাদার কাছে যা।
মুখটা মুছে যা।
এই তুইও রেড, ও রেড, রেড রেড ম্যাচিং হয়ে গেছে। ন্যাড়া হওয়ার আগে এই শাড়িটা পরেছিল, ন্যাড়া হওয়ার পর এই শাড়িটা পরেছে। সেদিনকে কিন্তু ব্লাউজ পরে না, আজকে ব্লাউজ পরেছে দেখো। আজকে সব আজকে না বাইরে নেমে পড়লো।
উঠোন গরম হয়ে গেছে মাম্মাম, পা গরম হয়ে যাবে, পা পুড়ে যাবে। চলে এসো, চলে এসো, চলে এসো। এনে নোনো করে নাও, এনে নোনো করে নাও, এখানে নোনো করে নাও, নোনো করো একটু, নোনো করো, নোনো করো, নোনো করো। কি হলো? রোদ্দুর থেকে চলে এসো, নোনো না করলে চলে এসো। চলো চলো, হুম হুম, চলো।
সব খাওয়ার নাম নিয়েছো না? হ্যাঁ, দাদা দাদা,
আমি শাড়ি পরিয়েছি, ছোট বোতল দুটো দাও। জল খাবি? জল খাবি? কয় দিচ্ছি, আয় আয়, এদিকে আয়।
মামাম দিচ্ছে।
সুন্দর চা হয়ে গেছে, যা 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 যা।
কি এসছে মাম্মা?
হুম।
বাবাই দিয়ে চলে গিয়েছিল না? কোথায় গিয়েছিল? বাবাইকে হামি দিয়েছ? মাম্মাম লুচি, বসো এখানে, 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 আসনে, আসনে, আসনে বসো, আসনে বসো। চলো, তুমি সেই কচুরি খাবে বলে কাঁদছিলে, তোমার জন্য দিদুর লুচি করেছে, লুচি খাও, নিজে হাতে নিয়ে খাও। মুখে পড়ো, মুখে পড়ো। হ্যাঁ, দু হাতে ধরে খাও। হ্যাঁ, আস্তে। ভালো।
টেস্টি।
লুচির সাথে আর কি খাবে? আলু খাবে? আলু ফুলকো ফুলকো লুচি দিদুর হাতে খাও। এইসব জিনিস খাইয়ে দিতে হয় না, নিজে নিজেই খেতে হয়। এই হাতে না, এই হাতেই। নাও চিপস। ভালো টেস্টি। কি গো টেস্টি দা? নাও খেয়ে নাও। কুরকুরে না? এই আওয়াজ হচ্ছে। নাও খেয়ে নাও। দেখো নিজে হাতে একা লুচি খেয়ে নিল একটা গোটা। আস্তে আস্তে আস্তে, অতটা নয়, অতটা নয়, অতটা নয় বেবি, চিবোতে পারবে না, একটু একটু। ও নেবো না। একটা গোটা লুচি খেয়ে নিল। মামামের মতন লুচি ভালোবাসে।
আবার ছিঁচছে। নাও, খেয়ে নাও। অল্প অল্প অল্প, বেশি নয়। হ্যাঁ, অল্প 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 খাবে, পুরোটা শেষ করে নাও। হ্যাঁ, আজকে রুটি বাদ দিয়ে খালি লুচি খাচ্ছে শ্রীজি। খুব মজা হচ্ছে। লুচি, ফুলকো ফুলকো লুচি। অল্প খাও, অল্প। শেষ হয়ে গেছে, আর খেতে হবে না। পেট ভরেছে? খাবি আরো? পেট ভরেছে মাম্মা? পেট ভরেছে? কি ওটা খাবি? খা। বলেছি যে আর খাবি না। অল্প অল্প অল্প। টেস্টি? হ্যাঁ, কি গো? আস্তে আস্তে। খাওয়া গেছে, আর খাবে না তা? আর খাবে না তা মামা? খাওয়া গেছে তা? এইটুকু আমি খেয়ে নিচ্ছি। আমার মুখে দিয়ে দাও, আমার মুখে। হুই। ছোট মনি দেখ রে, মাম্মামকে দিতে কেউ দিইনি। অতটা নয়, অল্প। পাক্কা মেয়ে আমার।
Tasty tasty.
দিদু কি জিজ্ঞাসা করছে? টেস্টি? কি খেলে? কি কি খেলে গো?
টেস্টি কি খেলে?
আলে আলু। লুচি খাওয়া গেছে, লাস্টে আলু খাচ্ছি, আলু। লুচি আর দিওনি গো।
আলু আছে সব।
যা যা, কারেন্ট চলে গেল, যা।
সব বেশি জ্বালালে পারবে না, হ্যাঁ, তত কারেন্ট যাবে।
এই চাবি আছে, চাবি দেখে নাও।
টাটা করে দাও বাবাইকে।
টাটা।
বাড়ি যাবি? চ চ, বাড়ি যাবো, রেডি হ।
টাটা করে দাও মামাকে, টাটা।
চ, জামা পরো, চলো। বলো বাবাই বাড়ি যাবো, নিয়ে যাবে? বাবাই নিয়ে যাবে কি জিজ্ঞাসা কর আগে। তো জুতো কর, জুতো পরবি তো? জুতো পরবি না? ঠিক আছে, টাটা। আমি এখানে থাকছি, তুমি চলে যাও। আমি এদের বাড়ি মেয়ে এখানে থাকি, তুমি ওদের বাড়ি মেয়ে ওখানে যাও। টাটা করে দাও।
Welcome to another Tata blog.
Tata.
কোথায় গেল বাবাই? কোথায় গেল? টাটা বলেছ? যা বলেছ? তুমি বাড়ি যাবে? তুমি বাড়ি যাবে মামা? হ্যাঁ, এখন কোথায় যাবে? বাবাই চলে গেছে। চলো চলো, আর নয়, আর নয়, আর নয়, রাত্রির হয়েছে, রাত্রির হয়েছে, রাত্রির, এখন বেরোয় না। চলো চলো, আমরা দুদিন পর চলে যাবো, চলো। এখন বাবাই চলে গেছে, নেই। মগ নিয়ে কোথায় যাচ্ছিস? এখন চান করবি? হ্যাঁ চলো, রাত্রির হয়েছে, ওঠো।